একটা মাইয়ার যদি চোদ্দ বছর বয়সে যদি বিয়ে হয় আর এক বছর পরে যদি তার ডিভোর্স হয়ে যায়, ওই মেয়েটারে কেউ বিয়া করতে চায় না, ওই মেয়েটা দেখে কেউ ফিরেও তাকায় না, অথচ সমাজের মানুষও তার ভালো কয় না। তার স্বর্ণ খাতায় নাম দিয়ে তার মাথাটা নিচু করে তার হাঁটতে হয়। অনেকে বলে যে বিয়ে হয়ে গেছে সব কিছু শেষ হয়ে গেছে গা, বিয়ে হলে কি মানুষের সব শেষ হয়ে যায়? হয় না। কিন্তু রূপ আর যৌবন চিরদিন মানুষের থাকে না। আপনি যত সুন্দরী বিয়া করে আনেন না কেন, থাকবো না, নষ্ট হয়ে যাব। শুধু এই বিয়ে হওয়ার কারণে আছে এই মেয়েটার দিকে কেউ তাকায় না। আর একটা অনবিয়াত মেয়ে যদি দশটা পুরুষের সাথে যদি খারাপ কাজ করে, তার বয়স যদি হয়ে যায় তিরিশ বছর, তারপরও তার মানুষ বিয়া করার জন্য সিরিয়াল ধরে, পাগল থাকে। দেখেন এই মেয়েটা যা করছে ওর স্বামীর সাথে, এটা ছিল হালাল, আর ওই মেয়েটা যা করছে ওটা কি হালাল? হালাল না, ওটা হচ্ছে হারাম। তারপরও ওর মানুষ বিয়া করবার নাকি পাগল থাকে, কিন্তু এই ডিপিসালা মেয়েটারে কেউ বিয়া করতে চায় না।